বন্ধুরা, আমরা অনেকেই গোলমেলে হয়ে যাই যে ভেড়া কোথায় থেকে কিনলে ভালো হয়, খামারি নাকি বাজার থেকে। আজকে আপনাদের এই বিষয়টা একটু সহজ করে বলে দিব, যাতে করে আপনারা নিজেরাই সিদ্ধান্ত নিতে পারেন যে কোথায় থেকে ভেড়াগুলো সংগ্রহ করবেন। এখানে আপনার কাছে দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে খামারে, একটা হচ্ছে বাজার থেকে। এখন কোনটার কি সুবিধা অসুবিধা রয়েছে সেটি আপনাদের তুলে ধরার চেষ্টা করব, যাতে করে আপনাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এটি কাজে লাগে। প্রিয় বন্ধুরা, আপনি যদি বাজারে কিনতে যান তবে অবশ্যই যে ভেড়া ভালো চেনে তাকে নিয়ে যাবেন। আর যদি আপনি ভালো ভেড়া চেনেন তাহলে তো কোনো কথাই না। আর বাজারে গিয়ে অবশ্যই দালালের খপ্পরে পড়বেন না, এই বিষয়টা মনে রাখবেন। আর অবশ্যই বাজারে গিয়ে আপনার টাকা পয়সা সাবধানে রাখবেন, কেননা বাজারে নানা রকম লোক থাকে, কেউ প্রতারকের আশায়, কেউ পকেট মারার আশায়, কেউ টাকা হাতে নেওয়ার আশায়। তো এইরকম লোক থেকে অবশ্যই সাবধানে থাকবেন। তারপর যদি আপনি ভেড়া ভালো চেনেন তো অবশ্যই এমন উন্নত জাত নির্বাচন করবেন যেটা কিনলে আপনার খামারে লাভ আসবে। আর এই জন্য অবশ্যই আপনাকে ভালো ভেড়া নির্বাচন করতে হবে, যেটি আপনাকে ভেড়া পালনে উৎপাদন বৃদ্ধি করতে সাহায্য করবে। কারণ আপনি যে জন্য ভেড়া কিনছেন খামারের জন্য, সেটা যদি উৎপাদনটা বৃদ্ধি না হয় তাহলে আপনি কীভাবে লাভ করবেন? এই জন্য ভালো ভেড়া নির্বাচন করা বাঞ্ছনীয়। এরপর দেখবেন যে আসলে ভেড়ার কোনো রোগ বা কোনো সমস্যা আছে নাকি। এখন অনেকে ম্যাক্সিমাম সময় বাজারে নিয়ে আসে যারা অনেক ঠেকায় পড়ে যায় বা কোনো ভেড়া অসুস্থ হয়ে গেলে তাকে বিক্রি করে দেওয়ার জন্য। প্রায় দেখা যায় ভালো ভেড়া নিয়ে আসে সেটা ঠিক, কিন্তু এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই খোঁজাখুঁজি করতে হবে। অনেকে নানা মতলবে নিয়ে আসে, তো এই জন্য অবশ্যই আপনাকে ভেড়া বেছে বেছে নিতে হবে যে আসলে কোনটা নিলে আমার সব থেকে ভালো হয়। এরপরে সেই ভেড়াগুলো নিয়ে গিয়ে অবশ্যই বাসায় কোয়ারেন্টাইনে রাখবেন, কারণ দেখা যায় যে বাইরে থেকে ভেড়াগুলো নিয়ে এসে হুট করে যদি খামারে রাখা হয়, বাইরে ভেড়া যদি কোনো অসুখ বিসুখ থাকে সেটি দ্রুত হারে আপনার খামারের ভেড়ার মধ্যে বিস্তার লাভ করে। এই জন্য অবশ্যই সতর্ক থাকবেন। এরপর খামার থেকে কিনলে আমাদের কী কী সুবিধা পেতে পারি, কারণ খামার থেকে কিনলে একটু দাম চড়া আসতে পারে। এক্ষেত্রে অবশ্যই এটা মাথায় রাখবেন, কারণ তাদেরও নিজস্ব খরচ আছে। তো এক্ষেত্রে দাম একটু চড়া আসতে পারে, আবার কমও আসতে পারে, এটা বিষয় না। এবং এখানে আপনি ভালো মানের ভেড়া পাবেন। এখন ম্যাক্সিমাম টাইম দেখা যায় যে খামারে তারা ধাড়িগুলো বিক্রি করে না, অর্থাৎ যেগুলো ভেড়া বাচ্চা দেয় সেগুলো তারা বিক্রি করে না, তারা ম্যাক্সিমাম সময় বাচ্চা ভেড়াগুলো বিক্রি করে।
কারণ তাদেরও তো একটা উৎপাদনশীল ভেড়া দরকার। তো এটা হচ্ছে অসুবিধা যে আপনি সেখানে শুধু বাচ্চাগুলো বেশিরভাগ কিনতে পাবেন, আর বাজারে গেলে আপনি অ্যাভেলেবেল অপশন পাবেন, বাচ্চাও কিনতে পারবেন, ধাড়ি ভেড়াও কিনতে পারবেন, পাঠাও কিনতে পারবেন। এটাই মেন জিনিস। তো আপনারা বুঝতে পারলেন যে কোথায় কোনটা গেলে আমরা কোনটা পাবো আর কোনটা পাবো না। তো এটাই হচ্ছে বিষয়। আর অবশ্যই বাড়ি থেকে ভেড়া নিয়ে আসার পরে হ্যাঁ কোয়ারেন্টাইন পদ্ধতিতে রাখবেন, যেটা বললাম। এরকম করলে আপনাদের ভেড়াগুলো সুস্থ থাকবে এবং রোগ থেকে মুক্তি পাবে। কারণ হুট করে যদি কোনো ভেড়ার কোনো সংক্রামক রোগ থাকে, তাকে যদি নিয়ে আসেন, আপনার পুরা খামারটাই সংক্রামক রোগে আক্রান্ত হয়ে যাবে। পরে এটা চিকিৎসা করতে আপনার বিপুল পরিমাণে অর্থ খরচ হবে। তো এই জিনিসটা আমরা অনেকে করি না, যে বাজার থেকে কিনে নিয়ে আসে কোয়ারেন্টাইন রাখে, অনেকে করি না। তো এটা করার চেষ্টা করবেন, এতে করে আপনার খামার ভালো হবে। আর ওভারঅল ভালো ভেড়া নির্বাচন করবেন খামারের জন্য, কারণ আপনি যতই ভালো ভেড়া নেবেন ততই আপনার খামার উৎপাদন বৃদ্ধি হবে, আপনি ভেড়া বিক্রি করে আয় করতে পারবেন। আর একটা জিনিস, এই যে আয়ের কথা বলি আমরা, তো আপনারা কখনো চাইবেন না যে হুটহাট আয় করতে, কারণ কোনো কাজে আপনি হুটহাট আয় করতে পারবেন না, যে কোনো ক্ষেত্রেই হোক। এই জন্য অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরে থাকতে হবে। আপনি 2-3 বছর পরিশ্রম করুন, দেন আপনি দেখুন যে আপনি ফলটা পাচ্ছেন কিনা। যদি ফল পান তাহলে তো অল the best, আপনি ভালো করেছেন। আর যদি ফল না পান, কিছু আপনার ঘাটতি আছে, কারণ 1-2 বছর পর পালন করার পর আপনি যদি সঠিক ফল না পান, এক্ষেত্রে আপনার সমস্যা থাকতে পারে যে আপনি ঠিক মতো দেখাশোনা করেননি, ঠিক মতো খাওয়া দাওয়া দেননি। কারণ আপনি যতই ভেড়া ভালোভাবে পরিচর্যা করবেন, যত্ন করবেন, ততই আপনাকে ভেড়া ভালো ফল দিবে, ভালো উৎপাদন দিবে। এই জন্য আপনাকে সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে ভেড়া পালন করতে হবে। আর প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। হয়তো বা বেশি বলে ফেললাম, ছোটো ভাই হিসেবে ক্ষমা করে দিবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।